ভাই জীবনের শেষ ঠিকানা কবরের জন্য আসেন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বন্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বন্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, কই কই
কথা বলো না, কথা না বলে
ধরাধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর।
সমাজ আলী দুই হাজার টাকা দিবে তার বাবার জন্য দোয়া আছে।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে
সমাজ আলী দুই হাজার টাকা, জি দুই হাজার টাকা তার পিতার জন্য।
সমাজ আলী, বাপ রে বাপ, সমাজ আলী কথার মধ্যে না জোরাত আলী যাই একেবারে খালি নগদ দুই হাজার, বাকি দুই হাজার টাকা আল্লাহ কবুল করেন, হায়াত বাড়া দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। জোরে বলেন আমি। ভাই দিলে তাড়াতাড়ি দিন, এক মিনিটের মধ্যে আলোচনায় চলে যাব। সবাই একটু মেহেরবানি করে টাকা দুই চার হাজার দিলে দেন। সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছেন তাড়াতাড়ি করে দেন, একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। নাই আর দেওয়ার মতো কেউ নাই। নগদে বাকিতে দুই চার হাজার টাকাও দিতে পারেন, পাঁচশো টাকা, হাজার টাকা। হুজুর এখন নাই, বাকিতে দেবো এক হাজার টাকা ইনশাআল্লাহ। এরকম নাই দুই একজন কেউ আছে?
আমি জানি আমার আগে আনসারি সাহেব যে কালেকশন করছে, এরপরে আমার টাকা চাওয়ানে বোকামি, কথা কি বোঝেননি? উনি খুব সুন্দর কালেকশন করেছেন, তাই না? এরপরে কিছু আল্লাহর বান্দা ছিল আমার হাতে দিয়েছেন, খুশি হয়েছে। আর যদি দুই একজন কেউ দেন, দিলে দেন, না দিলে বয়ান করে চলে। রাত অনেক হয়েছে ভাই, এগারোটা পার হয়ে গেছে, খুব দ্রুত আলোচনা করা লাগবে, গভীর রাত করা যাবে না, আজকে জুমার রাত, সবাইকে নামাজ পড়তে হবে, ফজরের নামাজ কাজা করার কোনো সুযোগ নেই। জি কয় লাখ? আচ্ছা ভাই করেন, ঠিক আছে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ, জাতির সুসন্তান, এলাকার গর্বিত।